আমার মনে হয় আমার মতো সব মাদের একটা টেনশন থাকে, আজকে বাচ্চার টিফিনে কী দিব, বিকেলের নাস্তায় কী দিব। আমি ঠিক এই রকমই একটা চটজলদি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে এই নাস্তাটি যদি তৈরি করা যায়। আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগবে না। বাসায় যদি এক টুকরো মুরগির বুকের মাংস থাকে তাহলেই আপনি কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন পরিবারের সবার জন্য বা বাচ্চার টিফিনের জন্য। এখানে আমি মুরগির একটা বুকের অংশ নিয়েছি, 2 কেজি ওজনের মুরগির যে বেস্ট পিস, সেই বেস্ট পিসের একটা অংশ আমি নিয়ে নিয়েছি। আর এই মুরগির পিসটাকে আমি ছোট ছোট লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনার পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন। সব কিছু দিয়ে মেরিনেট করে এখানে আমি ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেড ক্রামের বদলে কিন্তু ময়দা ইউজ করতে পারেন। আমার বাসায় ময়দা ছিল না, এই জন্য ব্রেড ক্রাম ছিল, আমি ব্রেড ক্রাম দিয়ে তৈরি করেছি। চাইলে এখানে কিন্তু টোস্টের গুঁড়াও ব্যবহার করা যাবে। একে একে সবগুলো কোট করে নিয়ে এখন আমি এইটাকে ডুবো তেলে ভেজে নেব। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা ডিপ ফ্রিজে রেখেও 1 মাস পর্যন্ত এটাকে সংরক্ষণ করতে পারেন। শুধু ভাজার সময় ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি তেলে ছেড়ে ডিপ ফ্রাই করে নিতে হবে। বাস রেডি হয়ে যাবে ঝটপট একটা নাস্তা। আমার বাচ্চার কিন্তু এই চিকেন স্ট্রিপটি ভীষণ পছন্দ। আমি জানি আমার বাচ্চার মতো আরও বাচ্চারাও যারা আছে তাদেরও এই চিকেন স্ট্রিপটা ভীষণ পছন্দ হবে। আর বাচ্চারা কিন্তু সচরাচর একটু চিকেন লাভারই হয়ে থাকে। অবশ্যই একবার হলে বাসায় তৈরি করার চেষ্টা করবেন। আর এক পিস বুকের মাংস দিয়ে দেখেছেন কতগুলো চিকেন স্ট্রিপ হয়ে গেল। খেতে কিন্তু খুবই মুখরোচক। বিকেলে চায়ের আড্ডা বা মেহমানদারিতেও এর জুড়ি মেলা ভার। আর তৈরি করতেও লাগে মোটমাট 15-20 মিনিট। মেরিনেট করে জাস্ট 10 মিনিট রেখে দিলেই কিন্তু হয়ে যায়। দেখেন ভেতরটাও কত সুন্দরভাবে কুক হয়েছে।